আচ্ছা গাইজ, যারা যারা লাইভ স্ট্রিমে জয়েন হয়েছে আমরা সকলে আইডিগুলো রিঅ্যাকশন দেওয়ার চেষ্টা করবো। আর যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো নাই তারা জলদি করে লাইভ স্ট্রিমে চলে আসো, আমরা সকলে আইডিগুলো দেখার চেষ্টা করব। আর যারা ইউআইডিগুলো দিতে পারছো না জলদি করে স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডি দিতে পারবো। ওকে, আচ্ছা বলার সাথে সাথে গাইস আমরা আরো একটি আইডিতে তোমাদের সামনে দেখতে পাচ্ছ, প্রথমে একটা আইডিতে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছ স্ক্রিনে দেওয়া ইউআইডিটা দিয়ে ইউআইডিটা দিয়ে প্রবেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাবা তার আইডিটা কিন্তু আমাদের সামনে ইতিমধ্যে চলে আসছে এবং কি তার ইউআইডির নাম হচ্ছে আর এস কে সামি। আর এস কে সামির আইডিতে প্রবেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাবা যার প্রাইম লেভেল একান্ন, লাইকের যদি লক্ষ্য করো লাইকটা হচ্ছে এক হাজার আটষট্টিটা লাইক। এবং এখানে দেখতে পাচ্ছ সে কিন্তু স্পায়ার কি নাম এসবিআর এসবিআর গিল্ডে আছে, যেটা কিন্তু আপাতত স্কর্স ইজি স্পোর্টস গিল্ডে, যেটা থ্রি লেভেলের গিল্ডে।
এবং এখানে দেখতে পাচ্ছি তার কাছে বেস লেভেলে কিছু কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। বিআর লক্ষ্য করলে তার কাছে দেখতে পাবো চারটাতে হিরোইক এবং সিএসজি লক্ষ্য করো তিনটাতে মাস্টার অ্যান্ড বাকিগুলা বুম হিরোইক মেরে দিয়েছে। ওকে, আর ওয়েপেনে লক্ষ্য করলে তার কাছে দেখতে পাবো বেশ কিছু ওয়েপেন কালেকশন রয়েছে এবং কি পি নাইনটির স্কিন, ইএমপির স্কিন, এমপি ফাইভের স্কিন, এডাব্লিউএম এর স্কিন। এই এমটি ফোরটি দিয়ে আপাতত সে হেডশট রেট মারে ছাব্বিশ পার্সেন্ট, এডাব্লিউএম দিয়ে হেডশট রেট চোদ্দো পার্সেন্ট, এম ছয় গুলি এক গুলি শটগান দিয়ে হেডশট রেট তিন পার্সেন্ট, ইএমপি দিয়ে হেডশট রেট একচল্লিশ পার্সেন্ট, পি নাইনটি দিয়ে হেডশট রেট তেইশ পার্সেন্ট। মোটামুটি ভালোই গেম প্লে করে, আইডিগুলো অসম আইডি এবং কিন্তু নেক্সট লেভেলে আইডিটা কিন্তু তার। আর যারা এই সিউআইডিগুলো দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডিগুলো দিতে পারবা। চলে যাবো আমরা আরও একটা আইডিতে। আর যারা গাইস এখনো ইউআইডি দিতে পারছো না তারা দ্রুত ইউআইডিগুলো দেওয়ার চেষ্টা করো, ডাবল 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 করে। Okay bye, thank you I D দেওয়ার জন্য এবং ধন্যবাদ, একটা করে লাইক করে দিয়ে যাও। আর যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো নাই তারা গাইস দ্রুত লাইভ স্ট্রিমে চলে আসো। আটান্ন আটান্ন। এছাড়া গাইস আরো একটি আইডিতে আমরা ইতিমধ্যে দেখতে পাবো প্রবেশ করেছি, যার প্রাইম লেভেল আপাতত যদি লক্ষ্য করো সাজিদ সাজিদ ব্রেন্সের আইডিতে প্রবেশ করেছি, তোমরা দেখতে পাবা তার লেভেলটা পঁয়ত্রিশ, এছাড়া লাইক হচ্ছে একশো সত্তরটা লাইক। এবং কি বিআরে লক্ষ্য করলে আমরা যদি লক্ষ্য করি বিসিআর এবং সিএস র্যাঙ্কে এবং বিআর র্যাঙ্কে, বিআর র্যাঙ্কে যদি লক্ষ্য করি আপাতত তার কাছে হিরোইক কোনোটাতে হিরোইক নাই। এছাড়া বিআর র্যাঙ্কে আপাতত ডায়মন্ড চারে আছে এবং কি তার কাছে একটা ড্রেস আপ দেখতে পাচ্ছি। এছাড়া আইডির ভিতরে ভালো কিছু কালেকশন আছে। ওই পেনে লক্ষ্য করলে তার কাছে গান স্কিনগুলো দেখা যাচ্ছে না, তার কারণে বলতে পারলাম না গাইস তার কাছে কি কি গান কালেকশন আছে এবং কি বেস্ট মোটামুটি ভালোই আইডিটা তার। এবং পঁয়ত্রিশ লেভেলের আইডি সচরাচর কমই আছে, অনেক প্লেয়ার খুলতে খুলতে অনেক দেরি হয়ে যায়, মানে গেম প্লে করে যারা আইডিগুলো বড় করে তারাই জানে যে আইডিগুলো বড় করা কতটাই কঠিন। আইডিটা ভালো লাগছে এবং লাইক করে দিলাম। আর যারা গাইস ইউআইডি দিতে পারছো না স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডি দিতে পারবা। আর যারা গাইস ইউআইডি গুলো দিতে পারছো না স্ক্রিনে ডাবল ক্লিক করো, সাবস্ক্রাইব বাটন ক্লিক করো, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে ইউআইডি দিতে পারবা। আর এই ড্রেস আপটা আপাতত তোমাদের মাঝে কি রে, এটার মধ্যে আবার কি দিল গাইস? ফ্রিতে একটা বান্ডেল দিতেছে, আপাতত মোটামুটি চলে, খারাপ না। বান্ডেলের বডিটা সুন্দর না, কিন্তু এইটা আলাদা কইরা দিছে, এটা ভাল লাগছে। এই জিনিসটা আলাদা করণে ভাল লাগছে, দেখাও সুন্দর লাগতেছে। আর একটা গান স্কিন পাইবা, যেটা আপাতত এই গান স্কিনটা। আচ্ছা, এটা লইয়া একটা ভিডিও বানায় দিম। মিশন মিশন কি দিছে? মিশন সহজ নাকি কঠিন? মিশন আপাতত সহজ, ওই কঠিন না। আচ্ছা, মিশন নিয়ে একটা ভিডিও বানায় দিম কখন পরই। আচ্ছা গাইস, নেক্সট আইডিটা কার আমরা দ্রুত দেখতে চাই। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হতে পারো নাই তারা একটু দ্রুত চলে আসো। আমরা সকলে আইডিগুলো রিয়াকশন দিব, ইউআইডিগুলো দ্রুত কমেন্টে দিয়ে দাও। আইডি গিফট, অবশ্যই আইডি গিফট। এখন আমি তোমার আইডিটা ওইটা বার করে নেই, বুঝছো? আইডিটা দিব কিভাবে, এখনো আইডিটা আমি বার করে নেই। আচ্ছা, নেক্সট আইডিটা কার গাইস? আমরা একটু নেক্সট আইডিটা দিতে দেখতে চাই। স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলেই পাঠিয়ে দিতে পারবা। আমরা আইডির জন্য কিন্তু অপেক্ষা করছি, জলদি করে নেক্সট আইডিটা কমেন্টে দিয়ে দাও। দেখি কার আইডিটা সর্বপ্রথম চলে আসে, দেখা যাক। আরও একটা আইডিতে আমরা গাইস প্রবেশ করছি। আর যারা এখনো ইউআইডি দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করো, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলেই ইউআইডি দিতে পারবা। বলার সাথে সাথে তোমরা স্ক্রিনে দেওয়া আইডিতে আমরা দেখতে পাচ্ছি আর একটি আইডিতে প্রবেশ করেছি, যার নাম হচ্ছে আপাতত S B T R X X J J. তার আইডিতে প্রবেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাবা যে প্রাইম লেভেল আপাতত দেখতে পাচ্ছি না, এবং কি black T shirt, cobra bundle এবং একটা এম টেনের স্কিনটা কি এম টেনের স্কিন, যেটা ইনকিউবেটরের এম টেনের স্কিনটা তার হাতে আছে, এবং কি তার কাছে দেখতে পাচ্ছ এস কে সাবিরের পেনটা পড়ে আছে, আর যেই বিটুকের জোতাটা কিন্তু সে পরে আছে। আর অ্যানিমেশনটা জাস্ট অসম একটা অ্যানিমেশন তার কাছে দেখতে পাবা, মাস্কটা জাস্ট জোকস এবং ব্ল্যাক টি শার্টটা অসম। কিছুদিন আগে মাত্র নতুন লঞ্চ করেছিল ব্ল্যাক টি শার্টটা। এছাড়া গাইজ দেখতে পাবা তার আইডিতে বেশ কিছু কালেকশন আছে, আপাতত দুইটা তিনটা ইভোগান দেখতে পাবা, দুই তিনটা চার পাঁচ ছয়টা ইভোগান রয়েছে, এবং কি বেস লেভেলে কালেকশন ভরপুর কিন্তু মোটামুটি আইডিটা। এবং যদি লক্ষ্য করো বিআরে কি করেছে, বিআরে আপাতত সে তিনটাতে মাস্টার, বাকিগুলো হিরোইকে আছে। সিএসএ লক্ষ্য করলে আমরা দেখতে পাবো চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটাতে মাস্টার, আর বাকিগুলো আপাতত হিরোইকে আছে। ওয়েপেনে লক্ষ্য করলে গাইস আমরা দেখতে পাবো সে কিন্তু সেভেন এক্স ইপিআই এর কি এম্পায়ারের গিল্ডে আছে, যেটা থ্রি লেভেলের একটা গিল্ডে আছে, মোটামুটি ভালো লেভেলের গিল্ডে আছে। তার লেভেল উনসত্তর, লাইক হচ্ছে বারো হাজার সাতশো আঠারোটা লাইক।
ওয়েপেনে লক্ষ্য করলে তার কাছে বেস লেভেল কিছু গান স্কিন দেখতে পাবা, যেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং কি আমরা দেখতে পাবো তার কাছে প্যারাফলের হেডশট রেট, যেটা দিয়ে গান দিয়ে হেডশট রেট মারে একুশ পার্সেন্ট, ইউএমপি দিয়ে হেডশট রেট ইউএমপি দিয়ে হেডশট রেট একচল্লিশ পার্সেন্ট, এমপি ফোরটি দিয়ে হেডশট রেট একত্রিশ পার্সেন্ট, আপাতত আট ছয় গুলি শটগান দিয়ে নয় পার্সেন্ট, এম ফোর ওয়ান দিয়ে আঠারো পার্সেন্ট, ই আটত্রিশ পার্সেন্ট, পি নাইনটি দিয়ে হেডশট রেট চল্লিশ পার্সেন্ট, এসএফটি দিয়ে আপাতত হেডশট রেট ছত্রিশ পার্সেন্ট।
ভিডিও বানালো তো ওরে দেখ, একটা নতুন ফ্রিতে ড্রেস আপ দিছে একটা, দেখ নতুন ফ্রিতে ড্রেস আপ দিছে, ওইটা একটা ভিডিও বানা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দি। ফ্রিতে দিছে, হ্যাঁ, মিশনটা খালি দিয়ে দে আমারটা, আমি খালি ভয়েস দিয়ে দিই।
আর গাইস এখানে দেখতে পাচ্ছ আমরা তার কাছে বেস্ট লেভেলের কিছু কালেকশন আছে, যেটা তোমরা ইতিমধ্যে, ভাই কেমন আছেন? ভালো আছি, তুমি কিরকম আছো অবশ্যই বলে দিবা। আশুক বাড়ি আশুক বাড়ারি বাড়াই, তুমি কিরকম আছো অবশ্যই বলে দিবা। এছাড়া গাইস এখানে তার কাছে হেডশট রেট কথা বললে আমরা দেখতে পাবো যে দুই গুলি শটগান আছে, যেটা দিয়ে হেডশট রেট মারে বারো পার্সেন্ট, বিজন দিয়ে হেডশট রেট মারে তিরিশ পার্সেন্ট, এসএফটি দিয়ে হেডশট মারে ছত্রিশ পার্সেন্ট। পারলে তোর বয়সে বয়া this seven lakh করে। এছাড়া একে ফোরটি সেভেন দিয়ে হেডশট রেট মারে পঁচাত্তর পার্সেন্ট, ওপিকার দিয়ে হেডশট মারে ষাট পার্সেন্ট, এসকেএস দিয়ে হেডশট মারে পঞ্চাশ পার্সেন্ট, ইউএসবি দিয়ে হেডশট মারে সাতান্ন পার্সেন্ট। মোটামুটি আইডি কালেকশন কিন্তু বেটার একটা আইডি কালেকশন বলা চলে, এবং কি তার লেভেলটা সত্তর লেভেল। নেক্সট আইডিতে আমরা প্রবেশ করবো গাইস, সকলে নেক্সট আইডিটা শো করে দাও। গুলো কেমন পূরণ করবো আর কি। আচ্ছা, নেক্সট আইডিতে আমরা এখন প্রবেশ করব, যেটা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছি। তার আইডিটা হচ্ছে ষোলো থ্রি নাইন টু, তারপর হচ্ছে গিয়ে one and four three zero one. আচ্ছা, আমরা আমাদের মাঝে লাইভ স্ট্রিমে জয়েন আজকে এম কে হৃদয়। এছাড়া তোমরা দেখতে পাবো এম কে হৃদয়, এমডি সাকিব, আরও অনেকে লাইভ স্ট্রিমে জয়েন আছে। আর যারা গাইস সিবাইডি গুলা দিতে পারছো না, স্ক্রিন স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডি দিতে পারবা। ওকে, এখানে বলার সাথে সাথে আরো একটা আইডিতে আমরা গাইস প্রবেশ করেছি, যেটা তোমরা স্ক্রিনে দেওয়া আইডিতে দেখতে পাচ্ছ। এছাড়া গাইস এখানে যার প্রাইম লেভেল চার লেভেল, এখানে যদি লক্ষ্য করো টিএস হৃদয়ের আইডিতে প্রবেশ করেছি, যার লেভেলটা আটষট্টি লেভেল, লাইক হচ্ছে গিয়ে বারো হাজার তিনশো বাইশটা লাইক। এছাড়া এখানে যদি লক্ষ্য করো আমরা দেখতে পাবো জিও ই ইকো কি ইগো লিকরের ইকো কিলারের গিল্ডে আছে, ইগো কিলারের গিল্ডে আছে, মোটামুটি সাত লেভেলের একটা গিল্ডে আছে। এবং কি বিয়ারে লক্ষ্য করলে আমরা যদি লক্ষ্য করি তার কাছে দেখতে পাবো পাঁচটাতে মাস্টার এন্ড বাকিগুলো হিরোইক। সিএসএ লক্ষ্য করলে দেখতে পাবো ছয়টাতে মাস্টার, বাকিগুলো হিরোইক। এবং কি এখানে বেস্ট লেভেলে কিছু পাঁচটা ছয়টা ইমোট রেখে দিয়েছে। এবং এমটি ফোরটির স্ক্রিনটা জাস্ট অসম একটা এমটি ফোরটির স্ক্রিন। বুয়া পাসে লক্ষ্য করলে তার কাছে কয়টা বুয়া পাস দেখতে পাবো, যেটা কিন্তু আপাতত তার কাছে দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাতটার মতো আটটার মতো বুয়া পাস অ্যাভেলেবেল রয়েছে। এবং কি এখানে লক্ষ্য করলে তার কাছে ইবোগান একটা রয়েছে। এছাড়া প্যারাফোরের হেডশট সতেরো পার্সেন্ট গেম প্লে করে করেছে, হেডশট রেট আপাতত সতেরো পার্সেন্ট, ইএমপির হেডশট রেট চুয়ান্ন পার্সেন্ট, পি নাইনটির হেডশট রেট ছাব্বিশ পার্সেন্ট, এমপি ফোরটির হেডশট রেট আঠারো পার্সেন্ট, এসকেএস এর হেডশট রেট বারো পার্সেন্ট। এছাড়া এমপি ফাইভের হেডশট রেট একত্রিশ পার্সেন্ট, এসবিডির হেডশট রেট সাত percent, M M S M S C ten M C ten এটার হেডশট রেট ষাট percent, A K forty seven headshot rate তেতাল্লিশ পার্সেন্ট। এছাড়া উডপেকারের হেডশট রেট জিরো পার্সেন্ট। মোটামুটি ভালোই হেডশটগুলো মারে সেই গানগুলা দিয়ে। আর যারা গাইস ইউআইডিগুলো দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডি দিতে পারবা। নেক্সট আইডিটা কার আমরা এখনই তোলা শুরু করছি, যেটা তোমাদের মাঝে এখনই দেওয়া স্ক্রিনের নাম্বারটা দিয়ে। আর যারা গাইস ইউআইডিগুলো দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস ইউআইডি দিতে পারবা। আর যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েনই হতে পারো নাই, তারা দ্রুত লাইভ স্ট্রিমে চলে আসো। আচ্ছা, আরও একটা রীতি গাইস আমরা দেখতে পাচ্ছ প্রবেশ করেছি, যেটা তোমাদের মাঝে স্ক্রিনে শো হয়েছে, যার প্রাইম লেভেল আপাতত এইট লেভেল, কিন্তু প্রাইম লেভেল এইট লেভেল। এবং কি তার কাছে বেস্ট লেভেলের এমটি ফোরটিটা দেখতে পাচ্ছ, আপাতত সেই এমটি ফোরটিটা মনে হয় ম্যাক্স করে ফেলেছে। এবং কি ভালো লেভেল কিছু ড্রেস আপ পরে আছে, সে মুড়িটা পরে আছে। এবং দেখতে পাচ্ছ তার প্রাইম লেভেল ফাইভ লেভেল। এখানে মেহেরাজ আইডি হচ্ছে এফ এক্স মেহেরাজের আইডিতে প্রবেশ করেছি, যার লেভেল সাতষট্টি, লাইক হচ্ছে পাঁচ হাজার পাঁচশো উনত্রিশটা লাইক। বিয়ারে কি করেছে গাইজ, বিয়ারে চারটাতে মাস্টার অ্যান্ড বাকিগুলা বুম হিরোইক মেরে দিয়েছে। সিএসএ লক্ষ্য করলে আমরা দেখতে পাবো সে কিন্তু পাঁচ ছয় সাত আটটাতে মাস্টার, বাকিগুলাতে হিরোইক মেরে দিয়েছে। এখানে লক্ষ্য করলে টিম ওয়ার্কসের গিল্ডে আছে, যেটা ফাইভ লেভেলের একটা গিল্ডে, যার প্রাইম লেভেল ফাইভ লেভেল, তিনটা শর্ট গানের স্কিন রেখে দিয়েছে, যেটা কিন্তু এক লগে চারটা শর্ট গানের স্কিন আসছিল, সেই শর্ট গানের স্কিনগুলা কিন্তু রেখে দিয়েছে। আর বুয়া পাসে লক্ষ্য করলে তার কাছে একটা বুয়া পাস অ্যাভেলেবেল দেখতে পাবো। এছাড়া ওয়েপেনে লক্ষ্য করলে তার কাছে কয়টা ইভোগান আছে, আপাতত তার কাছে আমরা দেখতে পাবো দুইটা, দুইটা ইভো গান, এছাড়া এম ফোর ওয়ানের সেই পুরাতন স্কিন। এছাড়া দেখতে পাবো দেখা যাচ্ছে বেস লেভেল কিছু গান স্কিন আছে যেটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এমটি ফোরটি দিয়ে হেডশট মারে আপাতত আঠাইশ পার্সেন্ট, স্কার দিয়ে হেডশট রেট টুটা পঁচিশ পার্সেন্ট, এক গুলি শটগান দিয়ে এক পার্সেন্ট, ইএমপি দিয়ে আটত্রিশ পার্সেন্ট, বিজন দিয়ে ছয় পার্সেন্ট, এসএফটি দিয়ে বিশ পার্সেন্ট, আর মিনি উজি দিয়ে আপাতত আটত্রিশ পার্সেন্ট, এমপি ফাইভ দিয়ে ষোলো পার্সেন্ট, এছাড়া পি নাইনটি দিয়ে সাতত্রিশ পার্সেন্ট, আর দুই গুলি শটগান দিয়ে সতেরো পার্সেন্ট, এম ফোর ওয়ান দিয়ে জিরো পার্সেন্ট। মোটামুটি ভালোই হেডশট রেটগুলো কিন্তু মারে এবং আইডিতে কালেকশন ভরপুর, যেটা প্রাইম লেভেল ফাইভ লেভেল। আর যারা গিয়ে সিবাইডি দিতে পারছো না, স্ক্রিনে দেওয়া ডাবল টিপ করে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করো, সাবস্ক্রাইব করো, এইভাবে ডাবল ক্লিক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস সিবাইডি দিতে পারবো। ওকে, আর যারা গাইস সিবাইডি গুলো দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে জলদি করে, আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করো, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলেই বাড়ি দিতে পারবো। ওকে, আর এই বান্ডেল নিতে হলে তোমাদেরকে সহজ মিশন দেওয়া হয়েছে, যে মিশনগুলো আপাতত লগ ইন করলে একটা টোকেন পেয়ে যাবা। এছাড়া যদি গেম প্লে করো, আপাতত গেম প্লে করবা এক ম্যাচ সিএস বা বিআর একটা টোকেন পেয়ে যাবা। এছাড়া আপাতত তিন নাম্বার মিশনটা হচ্ছে গিয়া তিন তিনটা আপাতত তিনটা তিনবার গেম প্লে করলে তিন নাম্বার মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। এছাড়া লাস্টে যে মাঝখানের মিশনটা আছে, যেটা হচ্ছে গিয়া wish the damn smart one and B R rank, মনে কোনো একটা ওই যে একটা বিআর র্যাঙ্কের মতো পুতুলের মতো থাকবে, ওটাতে লুট করলেই তোমার এই মিশনটা পূরণ হয়ে যাবে। এছাড়া প্লেয়ার এলিমিনেট করতে হবে, যেটা কিন্তু বিআরসিএস এর মধ্যে মিলে তোমরা যদি আটটা কিল করতে পারো তাহলে নিচের মিশনটা পূরণ হয়ে যাবে। এছাড়া এখানে দেওয়া আছে ডেল এত ড্যামেজ অ্যান্ড এলিমিনেট, আপাতত তুমি যদি ওইটা আপাতত আটজনকে এলিমিনেট করলেই তোমরা নিচের মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবা। এছাড়া এখানে আছে help up one teams and একজনকে রিভাইভ দিবা, তাহলে তোমার আরেকটা নিচের মিশন পূরণ হয়ে যাবে। আর টোটাল গেম প্লে করতে হবে তোমাদের নিচের সপার নিচের মিশনটা পূরণ করতে হলে টোটাল পঞ্চাশ মিনিট গেম প্লে করতে হবে, তাহলে তোমাদের সব মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে স্পিন মেরে নিয়ে নিতে পারো এই বান্ডিলটা। ওকে, এই নিয়ে আপাতত একটা শর্ট ভিডিও বানিয়ে দেবো, সমস্যা নাই। আর যার আগে সিবিআইডি দিতে পারছো না, স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করো, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলেই ইউআইডি দিতে পারবা। ওকে, সকলে গাইস জলদি করে ইউআইডি গুলো। আচ্ছা, নেক্সট আইডিটা কার গাইস? আমরা নেক্সট আইডিটা দেখতে চাই। নেক্সট আইডিটা কার? সকলে নেক্সট।
আচ্ছা, নেক্সট আইডিটা কার গাইস? আমরা নেক্সট আইডিটা গুলো দেখতে চাই, দ্রুত দিয়ে দাও। আমি বুঝছি নতুন বান্ডেলের কথা বলছি, সকলে নতুন বান্ডেলটা দেখতে গেছে, নাইলে দেখতে লাইভ স্ট্রিমে থাকলে। আচ্ছা, নেক্সট আইডি গুলা কার গাইস? আমরা নেক্সট আইডি গুলা দেখতে চাই। যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হয়নি তারা দ্রুত লাইভ স্ট্রিমে চলে আসো। স্ক্রিনে ডাবল ক্লিক করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দাও, কমেন্ট অপশন চালু হয়ে যাবে, সকলে গাইস আইডি গুলো দিতে পারবো। ওকে, আচ্ছা গাইস, সকলে কিছুক্ষণের জন্য থাকো, আমি নতুন বান্ডেল দিয়ে একটা ভিডিও বানিয়ে সাইডে আসি, এক মিনিট একটু কিছুক্ষণের জন্য লাইভে থাকো। না কিছুক্ষণের না, আপাতত পাঁচ দশ মিনিট লাগবে আমার ভিডিওটা সারতে, তোমরা একটু থাকো, আমি ভিডিওটা সাইডে আবার।